আসসালামু আলাইকুম গাইস, welcome my new ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আপনার দয়া আমিও ভালো আছি। আবারও অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকেন। আর এটা হলো আমাদের আড্ডা জায়গা, যেখানে সবসময় আড্ডা দেওয়া হয়। আর এটা হলো আমার আনু ভাই, যার সাথে আমি সবসময় চলি। আর আমরা দুইজন এক জায়গায় যাইতেছি, আমার সাথেই থাকেন আর ব্লগটা দেখতে থাকেন। আর যে জায়গায় যাইতেছি প্রায় কাছাকাছি আইসা পড়ছি, সাথেই থাকেন, দেখতে থাকেন। এই তো আইসা পড়ছি সরিষা খেতে। চলুন সামনের দিকে যাওয়া যাক। আর সামনে হইল সরিষা ক্ষেত। এইখানে একটা টিকটক ভিডিও বানাইলাম, এটা ব্লগের মাঝখান দিয়ে দিলাম।
তুমি ফুল নও, তবে ফুলের চেয়েও বেশি তুমি আমার।
আনু ভাই একটা ভয়েস দেবো টিকটক।
আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি।
কে সে?
নাম বলা যাবে না, ওর অনেক ক্ষতি হবে।
আহা ভালোবাসা কই থই আপু কে সামনে পাড়ে। আনু ভাই
আর অনেকক্ষণ এখানে থাকার পরে রোদ অনেক, তাই আনু ভাই বলতেছে যে দোকান থেকে চা খাই। তো দোকানে গেলাম, আনু ভাই চা অর্ডার দিল। দোকানদার দেরি করতেছে কারণ তার দোকানে মাল উঠাইছে। একটু বসলাম, তারপরে এই যে আনু ভাই দেখি টিকটক দেখতেছি। আর আনু ভাই বলতেছে যে টিকটক দেখে আমার টিকটক করতে মন চাইতেছে সরিষা খেতে। পরে এইখান থেকে চাটা খায়া সরিষা খেতে যাইতেছি টিকটক ভিডিও বানাইতে। চলেন সামনের দিকে যাওয়া যাক, সরিষা খেতে আবার দেখা হবে। আর একটা কথা না বললেই না, আনু ভাই কিন্তু কষ্টের ভিডিও বানায়। আর ভিডিওর সাউন্ডটা দিয়ে দিছি, ভিডিওর ক্যামেরাম্যান কিন্তু আমি। আর পুরো গানটা দিই নাই, কারণ ইউটিউবে ভিডিও ছাড়লে কপিরাইট আসে, তাই পুরো গানটা আমি দেই নাই। আবার আনু ভাই বলতেছে যে এই ভিডিও তার কাছে ভালো হয় নাই, আবার ভিডিও করে দিলাম। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আনু ভাইয়ের অভিনয়টা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি ব্লগের মধ্যে দিলাম। আর আপনাদের কাছে কেমন লাগে আপনারা দেখেন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর টিকটক বানানি শেষ, তাই বাড়িতে চলে যাইতাছি। আর আনু ভাইরে বলতাছি যে আনু ভাই আর ছবি তুলে দিই।
আনু ভাই এবার তোমার একটা ছবি তুলে দিই, ছবি তুলে সুন্দর হবে, টিকটক তো বানানি অনেক কিছু। ছবি তুলবা, এই যে সূর্য দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর দেখা যায়।
সে বলতাছে যে সুরের রাতে এত আলাদা আলাদা।
আর আজকের ব্লগটা এই পর্যন্ত, আরেকদিন অন্য কোনো ব্লগ নিয়ে দেখাও।